জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। উদ্বোধন পৌষ চোদ্দশো একত্রিশ, দ্বাদশ সংখ্যা। স মে প্রিয়া। দিব্যবাণী। এ জগৎ একটা বিরাট ইচ্ছার বশে চলেছে। যার যা পাবার সে তা পাচ্ছে। চেষ্টা করে কেউ কিছু করতে পারে না, অথবা কোনো জিনিস যে হঠাৎ আপনা আপনি হয়ে গেল তাও নয়। আমি তাই শেষটা দেখে মন স্থির করলাম। কোনো বিষয় নিয়ে ব্যস্ত হতাম না। ভাবতাম আমি ভগবানের চিন্তা নিয়ে থাকি, যা হবার তা হবে, যদি না হবার হয় তো চেষ্টা করেও হবে না। ঠিক এই ভাব আসতে কিন্তু অনেক সময় লাগে, অনেক ঠেকতে হয়, অনেক ধাক্কা খেতে হয়। অহংটা একেবারে মুছে না গেলে এরূপ নির্ভর ভাব আসে না। সব যোগাযোগ তিনিই করেন, সব কাজের পেছনে একজন সূত্রধার আছেনই। যেমন পুতুল নাচ, ছোট ছেলেরা বুঝতে পারে না যে একজন ভেতর থেকে পুতুলদের নাচাচ্ছে, তাই তারা নাচছে। আমরাও জ্ঞানীর কাছে ছোট ছেলের মতো, যার হবার ভগবান তার প্রতি তোমার প্রবল সহানুভূতি ও অসীম ধৈর্য এনে দেবেন। আবার সেই সব লোককেও তিনি তোমার কাছে নিয়ে আসবেন, তবেই তো হবে। স্বামী তুরীয়ানন্দ। অমৃত আমন্ত্রণে কুম্ভ। প্রচ্ছদ ভাবনা। যুগে যুগে মানব তার অন্তরের অশেষ সত্তাকে বিভিন্ন অবলম্বনে অন্বেষণ করে এসেছে। একীভূত উপাসনার সুদীর্ঘ অভ্যাসে সেগুলি তীর্থের মহিমায় মন্দ্রিত। নিখিল প্রাণের সঘন প্রার্থনা আবহমান কাল ধরে স্থান মাহাত্ম্যের যে আধ্যাত্মিক আবেশ বুনেছে, তা তাপিতকে শান্ত করে আনন্দের প্লাবন জাগায়। তাই তো আজও কাশী কনখল প্রয়াগের দুর্নিবার আকর্ষণ।
তবে শুধু তীর্থ দর্শনই নয়, তার সঙ্গে যুক্ত কত না ধর্মীয় রীতি। কোথাও পূজার মাহাত্ম্য বেশি, তো কোথাও তর্পণের, আবার অন্যত্র স্নানই মহাপর্ব। কুম্ভ স্নান তেমনই লক্ষ লক্ষ জনের সম্মিলিত সমাবেশ। কুম্ভ পর্বের অবগাহন ভোরের আরক্তিম অরুণরাগ যেন, অতি শুদ্ধ, পরম স্নিগ্ধ। সেই অভিসিঞ্চনে উৎসারিত হয় অন্তরের অমৃত ধারা, সচেতন হয় ভিতরের অমর সত্তা। অন্যের কল্যাণে এই আনন্দ নিবেদিত। আজকের প্রার্থনায় অমর হতে আগামী এগিয়ে আসে। সেই আবেশই তীর্থকে জাগিয়ে রাখে যুগে যুগে, কুম্ভকে পূর্ণ রাখে ভিতরে বাইরে। কথা প্রসঙ্গে আনন্দের পূর্ণকুম্ভ। উনিশশো ত্রিশ সালে জানুয়ারি মাস, প্রয়াগে কুম্ভমেলা চলিতেছে। কুম্ভমেলা হইতে ফিরিয়া একদল সাধু বেলুড় মঠে শিবানন্দজি মহারাজের নিকট আসিলে তিনি জিজ্ঞাসা করিলেন, কুম্ভে তিরিশ লক্ষ লোক হয়েছিল? যতই ওয়েস্টার্ন ইনফ্লুয়েন্স হোক না কেন, এইসব ভারতের নিজস্ব ভাব থাকবেই থাকবে। মহারাজ কুম্ভে যাইবার জন্য বিশেষ উৎসাহ দিতেন। কিছুদিন পর একদল সাধু কুম্ভমেলা যাইবার অনুমতি লইতে আসিলে তিনি বলিলেন, সাধু সন্ন্যাসী হয়েছ, কুম্ভে যাবে সৎ কাজে, তার কে মানা করবে? কুম্ভমেলা ভারতীয় সংস্কৃতির এক মহান ঐতিহ্য। ইহা একান্তই ভারতের, তাহার সহিত ভারতবাসীর প্রাণের যোগ যুগ যুগ ধরিয়া। প্রয়াগে এখন সাজো সাজো রব। মাসখানেক পরেই শুরু হবে পূর্ণ কুম্ভ। চারিদিকে দেখা যাইবে জাঁকজমক, হইচই, অগণিত মানুষের ভিড়, দলে দলে সাধু সন্ন্যাসী, আনন্দ উত্তেজনার হিল্লোল। হইবেই বা না কেন, কুম্ভ হইতেছে গ্রেটেস্ট শো অন আর্থ। সূর্য যখন মকর রাশিতে এবং বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করে, তখন পুণ্য স্নানের কুম্ভযোগ। স্নানের দিনে ঘাটে তিল ধারণের জায়গা থাকে না।
সাধুদের শোভাযাত্রা, বাদ্যভাণ্ডের নিনাদে হাজারো লোকের কোলাহল চাপা পড়িয়া যায়। সকলেরই প্রাণের আকাঙ্ক্ষা, একবারটি ডুব দিতে হইবে, তাহাতেই প্রাণে পরম শান্তি। কি বিশ্বাস তাহাদের! ধনী দরিদ্র জাতি বর্ণ নির্বিশেষে একই ঘাটে পাশাপাশি সকলে স্নান করিবে। কত বৃদ্ধ বৃদ্ধাকে পরম যত্নে তাহাদের সন্তানরা স্নানের জন্য লইয়া আসিবে। মায়ের আদরের শিশুটিও বাদ পড়িবে না, স্নেহময়ীর আঁচলের আড়ালে সেও আসিবে। এই পবিত্র মুহূর্তে অমৃতের স্পর্শ হইতে সেই বা বঞ্চিত থাকে কেন? কুম্ভ এমন এক জমাট বাঁধা ভাব, যাহাকে কাহারও অভিজ্ঞতার নিরিখে দেখিলে তাহা কল্পনার জাল বোনাই হবে। ইহাকে দুচোখ ভরিয়া দেখিতে হয়, প্রাণ ভরিয়া ইহার সুধা আস্বাদন করিতে হয়। কুম্ভ হইল সরল বিশ্বাসের এক অত্যাশ্চর্য নিদর্শন। কথিত রহিয়াছে, কুম্ভযোগে নদীস্রোত অমৃতবাহিনী হইয়া ওঠে। এক আধ্যাত্মিক ভাবপ্লাবনের জন্ম হয়। সেই প্লাবনে অবগাহন করিয়া ক্ষণিকের জন্য হইলেও মানুষ নিজ অনন্ত অমৃত সত্তার স্পর্শ পাইয়া থাকে। কুম্ভ পুণ্যদায়িনী ও মঙ্গলপ্রদ, তাই ইহার এত আকর্ষণ। কুম্ভ যোগ যেমন এই ধরিত্রীকে পবিত্র করিয়া থাকে, তেমনি শত শত মানুষের অন্তরের পবিত্র আকুতি স্থানটিকে মহিমাময় করিয়া তোলে। শত শত মানুষের অবস্থানে কুম্ভ হইয়া ওঠে এক অমৃতযোগ আনন্দোৎসব। যে আনন্দ জলে স্থলে আকাশে সর্বত্র প্রবাহিত, তাহাকে অনুভব করিবার জন্যই এত সমাগম। তবে উৎসবের পূর্ণ সার্থকতা থাকে তখনই, যখন তাহাকে আমাদের নিত্যদিনের সহিত জুড়িয়া দিতে পারিব। প্রতিদিনের সকল ক্ষুদ্রতা ও ব্যস্ততার মধ্যে এই অমৃত উৎসবের ঐশ্বর্যকে উপলব্ধি করিবার চেষ্টা করিতে পারিলেই সার্থক হইবে কুম্ভে অবগাহন। নিত্য অমৃত কুম্ভের স্পর্শ কিরূপে পাইতে পারি? স্বামীজি এ যুগের জন্য নিত্য বিরাজমান এক অমৃতপাত্রের সন্ধান দিয়াছেন। তিনি লিখিয়াছেন, প্রাপ্তং যদ্বৈ তনাদিনিধিনাং বেদোধিং মথিত্বা দত্তং যস্য প্রকরণে হরিহর ব্রহ্মাদি দৈর্বলম পূর্ণাং যত্তু প্রাণসারৈ ভৌম নারায়ণং রামকৃষ্ণতনুং ধত্তে তৎপূর্ণপাত্রমিদং ভোঃ। অনাদি অনন্ত বেদরূপ সমুদ্রমন্থন করিয়া যাহা পাওয়া গিয়াছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর প্রমুখ দেবতারা যাহাতে শক্তি সঞ্চার করিয়াছেন, অবতারগণের প্রাণরসে পূর্ণ সেই অমৃতের পূর্ণ পাত্ররূপে শ্রীরামকৃষ্ণ দেহধারণ করিয়াছেন। ইহা এমন এক অমৃতপাত্র যাহা অক্ষয়, চিরনূতন, চিরনবীন। তাই আগামী কুম্ভ উৎসব যেন সমাপ্ত না হয়, তাহা যেন আমাদের সমস্ত জড়তাকে গ্রাস করিয়া নিত্য বিরাজমান অমৃত পাত্রের দিকে ঠেলিয়া দেয়। যে অমৃতপাত্র পূর্ব হইতেই রহিয়াছে, শান্ত চিত্তে হাত পাতিলে তাহা হইতে অমৃত আপনি ঝরিয়া পড়িবে। আনন্দের পূর্ণঘট অন্তরে স্থাপিত হইয়া জীবনকে মধুময় করিয়া তুলিবে। শ্রী মায়ের জীবনে দেখিতে পাই, কামারপুকুরে ঠাকুরের পবিত্র সংস্পর্শে থাকিবার কালে ঠাকুর একদিকে তাহার ত্যাগ তপস্যাপুত জীবন শ্রী মায়ের সম্মুখে যেমন রাখিলেন, অপরদিকে অন্য বহু বিষয়ে তাহাকে উপদেশও দিলেন। এই সময়ে ঠাকুরের সহিত বাস করিয়া মায়ের কিরূপ অনুভূতি হইয়াছিল, তিনি স্বীয় মুখে তাহা বলিয়াছেন। হৃদয় মধ্যে আনন্দের পূর্ণ ঘট যেন স্থাপিত রহিয়াছে। ঐকাল হইতে সর্বদা এইরূপ অনুভব করিতাম। সেই ধীর স্থির দিব্য উল্লাসে অন্তর কতদূর কি রূপে পূর্ণ থাকিত তাহা বলিয়া বুঝাইবার নহে। অমৃতের পাত্র হইতে শ্রীমা এই আনন্দসুধা আহরণ করিয়া নিজে হইয়া উঠিয়াছেন আনন্দের এক পূর্ণ কুম্ভ। আর সেই আনন্দই তিনি অকাতরে তাহার চারিপার্শ্বে বিতরণ করিয়াছেন। তাই রামকৃষ্ণ সারদা অমৃতকুম্ভে নিত্য অবগাহন করিবার সুযোগটুকু যেন আমরা না হারাই। এই অবগাহনই তো নিত্য উৎসব। আমাদের চোখ ক্ষুদ্র সামর্থ্য নিয়েই যেন ইহাতে যোগদান করি। এই সুবর্ণ সুযোগে আমাদের সমগ্র চেতনা জাগিয়া উঠুক। শ্রী রামকৃষ্ণদেব বলিতেছেন, কি জানো, অমৃতকুণ্ডে কোনো রকমে পড়া, তা স্তব করেই হোক অথবা কেউ ধাক্কা মেরেছে আর তুমি কুণ্ডে পড়ে গেছ, একই ফল, দুইজনেই অমর হবে।
কি হইবে এই রামকৃষ্ণ সারদা অমৃতরস কুণ্ডে পড়িলে? সচ্চিদানন্দ ঈশ্বর রসস্বরূপ। এই রসে বিশ্বভুবন জারিত। এই রসের জন্যই জানতে অজান্তে মানুষ লালায়িত। সেই রসের এক অপরূপ মাধুর্য তা তাহা জীবন মাতাইয়া তোলে। তাই আমাদের চিত্ত শতদল এই প্রেম রস আস্বাদন করুক, মনে উঠুক প্রেমলহরী, আধার সমুদ্র ফুটিয়া উঠুক নিত্য শান্ত অপরূপ রূপ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।